Uh, hello friends and family, today's video is very important and informative. Some people, আজকের ভিডিওটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ এবং উপকারী অনেকের জন্য। কেন আমি সেগুলো তোমাদের সাথে বিস্তারিত বলবো। আমি রবিবার মানে সানডে জমিতে নেমেছিলাম, মাঝখানে সোমবার মঙ্গলবার গিয়েছে, আজকে বুধবার সাড়ে পাঁচটা বাজে, প্রায় ছয়টা বাজে। দুই দিন বাদ দিয়ে আজকে জমিতে গিয়েছি। যা যা পেয়েছি সেগুলো শো করবো, সেই সাথে তোমাদের সাথে যারা বাগান পিয়াসী মানুষ, শখের বাগান করতে পছন্দ করো, তাদের জন্য বেশ কিছু উপকারী কথা বলবো। Okay my dear family and friends, দেখো আজকে এই বিনগুলো তুলেছি, তারপরে আমি উপকারী কথায় চলে যাচ্ছি। মাঝখানে দুদিন গ্যাপ দিয়েছিলাম, আজকে তিন দিন হয়েছিল। আজকে শিমগুলো তুলেছি, কিছুটা রাইপ টমেটো, অনেক টমেটো নিচে পড়ে আছে, আমি সেগুলো আনিনি, সব পেকে পেকে পড়ে আছে। এখানে কিছুটা চিলি, যেই চিলি আমরা অনেকেই পছন্দ করি। এখানে কিছুটা বিটের গুড়, করলা, উস্তা। আর এবার আসি আমি তোমাদের সাথে যে কথাগুলো বলার জন্য আমি এতগুলো জিনিস গুছিয়ে নিয়ে বসেছি, সেগুলো হলো, সেই কথাগুলো হলো এই যে মরিচগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ফ্যামিলির এখানে যারা আছে প্রত্যেকে এগুলোর প্রেমী, মানে সবাই অনেক বেশি পছন্দ করে এই মরিচগুলো। ছোট্ট ছোট্ট, আমি এগুলোকে বল মরিচ বলি। এগুলোর অনেক বীজ করেছি আমি। এই যে দেখো, এগুলোর বীজ হলো এই যে এগুলো, আরও অনেক আছে। এই যে এখানে দেখো কত বীজ, এখানে তো মরিচের বীজ তো সেই জন্য অনেক বীজ। দেখো এই যে এখানে আরও আছে। আর এটা হলো এই বল মরিচের বীজ, আমি ফ্রোজেন করেছিলাম তো সেখান থেকে নামিয়ে পাকা মরিচগুলো শো করছি, কারণ এত তো আর খাওয়া যায় না। আর এখানে আমি যে মরিচগুলো দেখাচ্ছি এগুলো হলো এমন একটা মরিচ, খুব বেশি সবুজ হয় না, যেমন বাংলাদেশের লম্বা লম্বা মরিচগুলো ভীষণ সবুজ হয়, এগুলো সেটা হয় না, হালকা একটা চমৎকার কালার হয়। আমি সম্ভব হলে তোমাদের সাথে মরিচের ইয়েটা পেলে শেয়ার করে দিব। অনেক ধরে এবং খেতে অনেক মজা। সেগুলোর বীজ হলো এগুলো, আমি আরও শুকাচ্ছি। আর এই যে মরিচগুলো দেখতে পাচ্ছ পাকা মরিচ, এটাই এগুলো কাঁচা মরিচ। ওকে, ওই যে বললাম ঘিয়ের গন্ধ, ফ্লেভার আসে, মানে ঘিয়ের, যে কোনো কারিতে দিলে অনেক ইয়াম্মি হয়। আর এখানে আছে দেখো বিন সিডস, এখনও তো বিন ভালো করে পাকেনি, কারণ এখনও পাকার সময় হয়নি। Bean seeds, bitter gourd seeds, this also. এখানে করল এবং উস্তা দুইটা মিলানো বিচি আছে। আরও বিচি যদি আর তো দশ দিনের মতো আছে, কয়েকদিনে যদি আরও কিছু পাকে, আরও কিছু বীজ ইনশাল্লাহ আমি করব। যারা বীজ পেতে আগ্রহী জ্যামাইকাতে আছো, please contact me quickly, okay, for next year. যদি কেউ বীজ পেতে চাও পরবর্তী বছরের জন্য, এখানে অনেক ধরনের বীজ করা আছে, তোমরা অর্ডার দিলে আমি আরও অনেক করব, তোমরা আমাকে ঝটপট অর্ডার দিবে। আর সেই সাথে এই যেগুলো যেগুলো আজকে একটু তুললাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।